প্রতিটা মানুষের হাতে রামদা। পরে আমি পুলিশকে ফোন দিয়ে বলি অবস্থা হয়েছে যে ভাই বিশ্বাস করেন ভাই, ওদের নাকি তিনজন নাকি মাইরা ফেলেছে এটা বলতেছে। তা আপনি একটু এখানে দাঁড়ান, দাঁড়ায় ট্যাকেল দেন, আমার এই কথা বলে। আমাদের থানার আন্ডারে আমি ফোর্স পাঠাইছি, এই আমরা আসতেছি, এইটা করতেছি, লোকেশন দেন, লাইভ লোকেশন দেন, বাড়ির নাম্বার কত, রাস্তার নাম্বার কত। 2.5 ঘন্টা পরে ভাই পুলিশ আসে।
ওর বাড়িতে আগে পরে দিয়ে 5 আটেওয়ালা নাম্বার
2.5 ঘন্টা পরে পুলিশ আসে, তাও কয়জন জানেন ভাই? 4 থেকে 5 জন। এবং তাদের কাছে যখন আমরা আবার যাই তখন তারা কি বলে জানেন ভাই? আমাদের তাদের কাছে যাওয়া লাগছে। তাদের কাছে যাওয়ার পর তারা আমারে বলে যে আমাদের ওসি আসতেছে, ডিআইজি আসতেছে, আর্মি ফোর্স নিয়ে, এভাবে যেতে পারবো না, এটা করতে পারবো না, এটা করতে পারবো না। ততক্ষণ ভাই পোলাপানগুলোর মাইরে না লাশের মতো ফালা গেছে। ভিডিওগুলো দেখাইতে পারতেছি না, অনেকগুলো ভিডিও এখন বসে বসে দেখতেছি। এখন ভাই আপনাদের কাছে আমার বিচার এটাই, আপনারা তো ভাই কেন্দ্রে আছেন, এই প্রশাসন নিয়ে কেমনে দেশ সংস্কার করবেন ভাই?
বলেন, আপনাদের জন্য আমরা সর্বোচ্চটা দিয়ে ঝাঁপায় পড়ছি গাজীপুর থেকে।
আমরা এবার কি ভরসা রাখবো এই প্রশাসনের কাছে?
গাজীপুর আপনারা খেয়াল করছেন যে এই পাশটা পুরোটা আমরা ব্লক করে দিচ্ছি আন্দোলনে। আমরা কি পাইতেছি তাহলে, কি করি নাই? আপনারা কত দূর আগাইলেন বলেন? এখন আপনাদের দিকে তীর বিদাইতে ইচ্ছা করতেছে।
আমি বাসন থানার ওসিরে ফোন দিছি ভাই, দাঁড়ান, আমারে বলতে দেন।
আর কিছু ওইটাই বলে যে আমাদের ফাংশন করার মতো মানে ই নাই, অ্যাবিলিটি নাই।
হাসনাত ভাই, আমি বাসন থানার ওসিরে ফোন দিছি যে ভাই অবস্থা তো সিরিয়াস, আপনি লোক পাঠান। ওসি আমারে ফোন দেয় কোনো সমস্যায় পড়লে আমরা যাই সেখানে। ছাত্ররা এই যে কৃষি বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগের পোলাপান ধরছিল, আমারে ফোন দিছে যে ভাই রিমন ভাই ছাত্রলীগের পোলাপান ছাড়াইতে অনেক জনগণ আসছে, আপনারা আসেন।
শুধু ফ্লাশ ধরো, শুধু ফ্লাশ ধরো একজন, দুই একজন শুধু ফ্লাশ ধরো।
আমি তাৎক্ষণিকভাবে হিমেল ভাইরে, আশরাফুল ভাইরে ফোন দিই নাই, তাৎক্ষণিকভাবে আমরা সবাই গেছি সব দলীয়। আর সে ওসিরে ফোন দিলাম যে আপনি আসেন আমাদের বাঁচাইতে, ওসি কয় ওইটা আমাদের এরিয়ায় পড়ে নাই। কি কম কোন ভাই,
ডিসি কে ফোন দেওয়া হয়েছে কয়েকবার, ফোন দেওয়ার পরে
তারা যখন চাপে পড়ে আমাদের ফোন দেয়, কিন্তু আমরা যখন চাপে পড়ি ওদের এরিয়া না।
ওটা সদর মেট্রোর সামনে ছিল তো, ওটা আসলে কিছু করার নাই, ওটা পুলিশের একটা ইয়ে ছিল, পুলিশের একটা ঝামেলা ছিল।
আচ্ছা ভাই, ডিসির কথা যেহেতু আব্দুল্লাহ ভাই তুললো, ডিসির কথা একটু বলি। এই ডিসি জানেন ভাই উনি জয়েন করছে কবে ভাই?
পুলিশ চাইলে অন্য জায়গায় কমান্ড দিতে পারে তো?
সেপ্টেম্বরে না?
কমান্ড দিতে পারে, কিন্তু ওরা আসতে পারে না।
এখন পর্যন্ত জানেন ভাই ছাত্র জনতার সাথে বসে নাই, বসে একটু খোলামেলা কথা বলেনি এখন পর্যন্ত না। ইভেন আমরা যখন জেকো ভাই ওনার কাছে মানে আবেদন করছি, উনি বলছে কি পরে পরে আমার এই সমস্যা এই সমস্যা। অথচ বিএনপির একজন নেতা, একজন শ্রেষ্ঠ নেতা, তার কাছে যখন যায় সে অফিসের টাইম ওভার করে তার জন্য ওয়েট করে। এই হলো আমাদের ডিসি ভাই, এই হলো আমাদের প্রশাসন। এখন বলেন ভাই আমরা কি করব?
ডিসি কে জানানোর পরও,
অলরেডি ভাই আমার বাসায় থ্রেট মারছে, আমার বাসায় আমার এনা থ্রেট আসছে কি আমার বাসায় হামলা করতে পারে, অলরেডি আশেপাশ থেকে আমার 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 কাছে এই খবরটা আসছে।
মহানগরের ডিসি কে জানানোর পরও পুলিশের
তাহলে ভাই আমার যদি এরকম কিছু একটা হয়ে যায় আমি কার কাছে বলবো? আমার একটু নিশ্চয়তাটা দেন যে তুমি ওর কাছে বললো ও তোমারে ঠিক করবে। ভাই আমি মরে যাই সমস্যা নাই, আমার বাসায় আমার পাশে আমার মা আছে ভাই, আমার
তুমি কেন, সবাই মরার জন্য প্রস্তুত আছি, সবাই
সবাই মরবো আমরা।
একটা মাই আছে ভাই, আর কেউ নাই। আমি মরে যাই সমস্যা নেই, কোনো সমস্যা নেই, কিন্তু আমার মা আছে ভাই বাসায়।
আপনাদের কাছে অনুরোধ, এমন অ্যাকশনে যাবেন, প্রয়োজন আমি আবার জীবন দিব সবার আগে। এখন থেকে আমি
2.5 ঘন্টা পর ভাই, 2.5 ঘন্টা পর।
ভাই, গুলির সামনে দাঁড়ায় যাবো।
সবার আগে জীবন দিব।
ভাই সবাই দিব, আমরা সবাই জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি, কিন্তু এই প্রশাসনকে
এই কুলাঙ্গারদের কোনো ছাড় দেওয়া হবে না এবার। আমি সবার আগে জীবন দিব, আমি
ভাই আরেকটা
কোনো ছাড় দেওয়া যাবে না ভাই।
ঘোষণা দিলাম, আমি ঘোষণা দিলাম।
কথা বলি ভাই, মসজিদে আছে না, এই এক মিনিট দাঁড়াও, আরে দাঁড়াও রে ভাই,
আচ্ছা দাঁড়াও, এই প্রশাসনের ব্যাপারটা ক্লিয়ার করতেছে, দাঁড়াও। এই
এই সবাই একটু থামেন,
ভাই
এখনো পর্যন্ত একজনকে অ্যারেস্ট করছে বলে আমরা সংবাদ পাই নাই।
সবাই একটু থামেন।
মসজিদ আছে ওদের মসজিদের ভিতরে নিয়ে মারছে ভাই, মসজিদের দেওয়ালে রক্ত লাগানো ভিডিও আছে ভাই।
দাঁড়াও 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 দাঁড়াও।
আংটি আংটি মাংটি খোলা রয়েছে।
ওরা ভিডিও করে বলে যে এই যে কি ডাকাত ধরছি, ঈদ মোবারক, ডাকাত ধরছি, দেখি কে কি করে।
ঈদ মুবারক, ঈদ মুবারক বলতেছে।
লাইভে যায় যায় মারছে, লাইভ করছে,
লাইভে
এগুলাও যদি দেখার পরে ভাই প্রশাসন বলে, এই হলুদ মিডিয়াগুলারে আমি সবসময় বলে আসছি, হাসিনার পরে দ্বিতীয় ফ্যাসিস্ট হচ্ছে এই মিডিয়াগুলা।
ওরা লাইভ করছে, লাইভে জয় বাংলা স্লোগান দিয়ে দিয়ে মারছে ওরা।
এই মিডিয়াগুলো হচ্ছে দ্বিতীয় ফ্যাসিস্ট। ওরা বলে যে ছাত্র সমন্বয়ক,
মসজিদের দেওয়ালে রক্ত এগুলো।
ছাত্র সমন্বয়ক সহ বৈষম্য বিরোধী 20-30 জনের একটি দল মোজাম্মেলের বাসায়, এইভাবে বলে না যে উনি ভুয়া মুক্তিযোদ্ধা বা উনি কোনো দোসর, বলে জনাব আকম্ম মোজাম্মেলের বাসায় হামলা করতে গেছে, এলাকাবাসী ডাকাত ভেবে মাইক এলান করে এবং একতাবদ্ধ হয়ে তাদের প্রতিহত করে।
ডাকাতি করতে গেছে, ডাকাতি করতে গেছে।
এই হলো ভাই আমাদের মিডিয়া। এই যমুনা টিভিরে কিন্তু ভাই আমরাই উঠাইছি, আর এই যমুনা টিভি নিউজ করে ভাই।
তারা আগে থেকে জানে ডাকাত আসবে, তারপর তারা ছুরি চাপাটি রান্দা, তারপর অবৈধ অস্ত্র শস্ত্র রেডি কইরা ভাই
একজন মহিলা, একজন মা
আপনারা
তারপরে আমগরে
আমার মুখটা চাদর দিয়ে ঢাইকে রাখছে ভাই।
অলরেডি অবগত আছেন জাহাঙ্গীর আলমের কালকের যে রেকর্ডিংটা।
করতেছে। বিষয়টা কত সুন্দর।
ভাই আরেকটু বলি, ভাইদের তো কোনো সময় পাবো না, একটু বলি ভাই ঘটনা বিস্তারিত, সবকিছু তো মিডিয়াতে বলা যায় না।
গাজীপুরে কোনো পরিকল্পনা নাই, এত বড় সিটি
দাঁড়াও ভাই একটু এক মিনিট,
ভাই নাবিল ভাইরে বলতে দেন, নাবিল ভাই
কর্পোরেশন কোনো কিছু নাই,
আমার একটু বলতে দাও
আমরা
উন্নয়ন লাগবে না, আমগরে একটু
ভাই, একটু বলতে দাও,
নাবিল।
একজন কথা বলো ভাই, একজন
আমার একটু বলতে দাও। একজন মা আমার আমি বের হতে চাইছি, আমি কি আন্টি আমার যাইতে হবে, আমার এলাকা।